শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
আজকে আমি তোমাদের মাতাল নেতাদের সাথে পরিচয় করিয়ে দেব। মানে চারদিকে এত মাতাল, কিন্তু আমি না, আমি কিন্তু তোমার প্রেমে মাতাল।
ফ্রুটিকা একটু বেশি পিওর।
বিড়ি খেলে নেশা হয় না, গাঁজা খেলে নেশা হয় না, উল্টাপাল্টা কিছু খেলে নেশা হয় না, বাবা খেলে নেশা হয় না, ইয়াবা খেলে নেশা হয় না, কিন্তু আমাদের বাংলাদেশে মাইক্রোফোন হাতে পেলেই নেশা হয়ে যায়, মাথা আউল বাউল হয়ে যায়, মাথায় কোনো কিছু কাজ করে না।
আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ।
এত মাতাল, এত মাতাল, এত মাতলামি করে কথাবার্তা বলে নেতারা, কোনো নেশা জাতীয় কোনো দ্রব্য কিছু পান না করেই।
তাই মসজিদে রাজনীতি করা যাবে না। মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
কারণ
না, আমি তাহলে দাদার কথা এক মিনিটের জন্য মেনে নিলাম, যদি রাজনৈতিক পোস্টার যদি মসজিদের ভিতরে লাগানো যায়, তাহলে সিনেমার পোস্টারও মসজিদের ভিতরে লাগানো যাক, সিনেমার প্রচারণা করা যাক। আর এটা করার জন্য সরকারের কাছে আমি জোরদার দাবি জানাচ্ছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দিও, আল্লাহ আল্লাহ তুমি মাফ করে দিও, আমি ভিউ কামানোর জন্য এগুলো করছি, আল্লাহ তুমি মাফ করে দিও।
মাথা নষ্ট।
যাই হোক, আরে ভাই রে ভাই, এত বিনোদন আমি কই রাখবো ভাই? তুই বিএনপি সমাবেশে ছাত্রলীগ যুবলীগ মানে উপস্থিত হওয়ার কথা বলতিস ভাই, তুই তো মানে নিজে তো বাস খাবি খাবি, দলটারও একদম হোগা মেরে দিচ্ছিস ভাই তোরা ভাই।
আগামী জাতীয় নির্বাচন এটা কোনো রাজনীতি নয়, এটা কোনো দুনিয়ার পলিটিক্স নয়, এটা হচ্ছে মুসলমান হওয়ার জন্য, বেঁচে থাকার জন্য, কোরআনের আইন জারি করার জন্য ভোট আমার জন্য একটা ইবাদত।
ওরে বাপরে, কি বললো এটা? ওকে দেখি আমার বন্ধুকে আমি ফোন করি। হ্যালো দোস্ত, এই যে আমি আর তুই যে একসাথে মানে কাটে নিলাম, আমরা তো মনে হয় মুসলমান হইনি। যদি আমরা জামাতকে ভোট পাই তাহলে আমরা মুসলমান হয়ে যাবো। ও ভাই ভাই মনে হয় আমার মাথা মনে হয় পাগলা হয়ে গেছে ভাই, সরি ভাই সরি, এগুলোর ভিডিও দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে।
উপস্থিত আছেন সিলেট জেলা
বিএনপি নেতাকে গর্ভবতী করে দিলেন গর্বিত কর্মী, গর্ভবতী ভাই। আচ্ছা দেখি যে কি কয়।
গর্ভ মায়ের গর্ভবতী সন্তান আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মকসুদ আহমদ সাহেব।
কি কমু ভাই, এগুলো কোথা থেকে আসে রে ভাই? এগুলো আমার মাথা নষ্ট করে দিবি, পাবলিকের মাথা নষ্ট করে দিবি। মানুষ কনফিউজ আছে যে কাকে ভোট দেবো ভাই।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
আরে ভাই, ধানের শীষে ভোট দিলে যদি জান্নাত পাওয়া যায়, দাঁড়িয়ে পাল্লা ভোট দিলে যদি জান্নাত পাওয়া যায়, তাহলে নৌকা মার্কায় ভোট দিলে তো মানে একদম দেখছি বেহেশতের হুর আসবে আমাদের সামনে পৃথিবীর বুকে।
দাঁড়িপাল্লায় ভোট পেতে জান্নাত হুর। ও মাই গড, মানে হুড়পড়ির কথা বলতে বলতে আমাদের সামনে হুড়পড়ি এসে হাজির। দেখো ভাই, আমি কোনো কিছু মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা ইনফরমেশন দেই না তোমাদেরকে। আমি তোমাদের জাতির ভাই, আমি তোমাদের সবার আদরের সুইট কিউট ছোট ভাই, আমি তোমাদেরকে ভুল পরামর্শ দিব না। তুমি তাড়াতাড়ি যদি জান্নাত পেতে চাও বা হুড়পড়ি পেতে চাও তাহলে তোমাকে জামাত ইসলামকে ভোট দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর হুড়পড়ি, একে পেলে আমি শুধু লাগাইতাম, মানে লাগাইতাম, মানে কাজে লাগাইতাম, আমার বাসার কাজে লাগাইতাম, আমাকে সেবা করার জন্য লাগাইতাম, কাজে লাগাইতাম।
নিরাপদ থাকবে, তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা।
মানে ভাই কিছু বললে ভাই জয় বাংলা, মানে আপা এত সার্ভিস দিয়ে গেছে আমাদেরকে, জয় বাংলা বলা খুবই কঠিন। তবে যাই বলো, জয় বাংলার যে নৌকা একটা গান আছে, জয় বাংলা জিতবে এবার নৌকা, এইরকম গান পৃথিবীর বুকে, সরি বাংলাদেশের বুকে কোনো মানে দলের বানাতে পারবে না ভাই, এটা আমি শিওর। ধানের শীষ মানে নৌকার বিজয়। কি আমার কথা কি তোমরা প্রমাণ পাইছো? আমি কোনো কিছু মিথ্যা বলি না রে ভাই। দেখো ধানের শীষ মানে নৌকার বিজয়, মানে আমি না, নেতা বলছে।
নিজেই দাঁড়িপাল্লাকে প্রতিষ্ঠিত করার জন্য এই বাড়ি উঠা বেড়ে লাগছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা কি বলে,
আল্লাহ।
মানে সৃষ্টিকর্তা দাঁড়িপাল্লা পাঠাই দিছে জামাতের জন্য। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দিও, আল্লাহ তুমি মাফ করে দিও। তো যাই হোক, তোমাদেরকে আমি একটা বিষয় বলি, সেটা হচ্ছে কি আওয়ামী লীগের মার্কা হচ্ছে ধানের শীষ, বিএনপির মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা, আর হচ্ছে জামাতের মার্কা হচ্ছে নৌকা। তিনটে তিন ধরনের মার্কা। এই তিন মার্কা যদি তুমি ভোট দাও তাহলে তুমি তিনটা জিনিস পেয়ে যাবে। একটা হচ্ছে তুমি আওয়ামী লীগকে ভোট দিলে তুমি জান্নাত পেয়ে যাবা, বিএনপিকে ভোট দিলে তুমি জান্নাত পেয়ে যাবা, কিন্তু তুমি যদি জামাতকে ভোট দাও তাহলে তুমি পৃথিবীর বুকে হুড়পুরি পেয়ে যাবা, বেহেশতের হুড়পুরি পেয়ে যাবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও, আর ভিডিওতে ভুল ভ্রান্তি হয়ে থাকলে মাফ করে দিও।